দোস্ত, কেন যে সময় চলে গেল টেরই পেলাম না। কিছুদিন পর বোর্ড পরীক্ষা, না পারলাম সিলেবাস শেষ করতে, না পারলাম রিভিশন দিতে, কি যে করব।
আরে বলিস না, আমি আছি আরেক টেনশনে। শুরুর দিকে কিছু কিছু টপিকে এতটাই গুরুত্ব দিছি যে এখন অনেক টপিক ধরতেই পারি না। দোস্ত, এই গ্যাপ যে কেমনে কাটাবো চিন্তা করলে মাথায় কাজ করে না।
আরে এক্সামের কথা বলতেছ, এবার পঁচিশ ব্যাচের যে অবস্থা, মনে হচ্ছে সামনে আমরাও ধরা খাবো। আবার এক্সাম হবে ফুল সিলেবাসে। আমাদের এক্সামে ভালো কিছু করার জন্য কোনো একটা উপায় বের করতে হবে।
আমার কিন্তু বোর্ড পরীক্ষার প্রিপারেশন নিয়ে এত এত টেনশন নেই, কারণ আমি অলরেডি এনরোল করেছি উদ্ভাসের এইচএসসি ফাইনাল রিভিশন কোর্সে।
এইচএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের বোর্ড পরীক্ষার এ টু জেড প্রিপারেশন ও রিভিশনের জন্য উদ্ভাসের আয়োজন এইচএসসি দু ফাইনাল রিভিশন কোর্স। এই কোর্সটিতে থাকছে সকল বিষয়ের concept plus C Q plus M C Q revision, interactive live class, board standard live M C Q exam, suggestion ভিত্তিক C Q plus M C Q P D F practice sheet এবং ডাউট সলভিংয়ে সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস সহ অনন্য সব সেবা।